গতকাল যে ভয়াবহ একটা ঘটনা ঘটল ঢাকা এয়ারপোর্টের কার্গো ভিলেজে, যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সব কিছু পুড়ে ছাই হয়ে গেল নিমেষের মধ্যেই। এক নিমেষে সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। আমি একজন প্রবাসী, আমি সৌদি আরব প্রবাসী একজন মানুষ। আসলে শুধু যে পুড়ে সব কিছু ছাই হয়ে গেল এটাই সমাধান নয় বা এটাই না, এর সাথে অনেক কিছু ধ্বংস হয়ে গেল। হাজারো ব্যবসায়িকের স্বপ্ন, হাজারো প্রবাসীর স্বপ্ন, হাজারো উদীয়মান ব্যবসায়ীদের স্বপ্ন, সব কিছু নিমিষে যেন পুরো সব কিছু ছাই হয়ে গেল। আমি প্রবাসীর জন্য বলছি, আমরা সৌদি আরব থেকে বা আরও অন্যান্য দেশে যারা প্রবাসী আছেন, তারা এই কার্গোর মাধ্যমে অনেক অনেক কিছু পাঠান দেশের মধ্যে। আবার যারা ব্যবসায়ী আছেন, যার যে ব্যবসার খাত, যে যে ধরনের ব্যবসা করে ঠিক ওই ধরনের মালপত্র তারা ইনপুট করে, আর সেগুলাই এই কার্গো ভিলেজের মধ্যে যে জমা হয়, তারপরে তারা এগুলো তাদের ব্যবসায়িক কাজে ব্যবহার করেন। তবে কালকে যে ঘটনা ঘটলো, এই ঘটনার জন্য কিন্তু সমস্ত ব্যবসায়ীর যে পরিমাণ লস হলো, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সাথে সাথে আমাদের প্রবাসীদের ছোটো ছোটো স্বপ্ন, যারা আমরা দেশের বাড়িতে, হ্যাঁ, স্ত্রী, সন্তান, ফ্যামিলি, তাদের জন্য কিছু একটা পাঠাই আমরা। হয়তো অনেকে দেশে যাইতে পারে না, দেশে দেরি করে যায়, কিন্তু তারা কার্গোর মাধ্যমে অনেক কিছু পাঠিয়ে দেয়। তো তাদের স্বপ্নটা ভেঙে গেল। আসলে এটা বলার মতো ভাষা নাই, আর এটা সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমি ছোট্ট মানুষের নাই। তবে এতটুকুই বলবো, আল্লাহ যা করে হয়তো মঙ্গলের জন্যই করেন, এটা আমরা ছোটো থেকে শুনে আছি এবং এটাই বিশ্বাস করি। আল্লাহ যেটাই করেন, আল্লাহ যা করেন সব মঙ্গলের জন্যই করেন। হয়তো আমাদের আজকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেল, হয়তো আল্লাহ তাআলা এর পরিপ্রেক্ষিতে, হয়তো আল্লাহ তাআলা এর পরবর্তীতে আমাদেরকে আরও উত্তম কিছু দান করবেন, এতটুকু আমরা আশা করি আল্লাহ তাআলার কাছে। তবে আসলে যারা যারা ব্যবসায়ী আছেন আর যারা প্রবাসীরা যা কিছু পাঠিয়েছিলেন, সেই ক্ষতিপূরণ কার কাছে চাবো আমরা? আসলে আমরা চাওয়ার মতো কোনো লোক নেই, কার কাছে চাবো আমরা? শুধু আল্লাহ তাআলার কাছে একটু আমরা এতটুকু চাইতে পারি যে আল্লাহ তাআলা তুমি এটার একটা উত্তম জাযা তুমি আমাদেরকে দান করো আল্লাহ, এটা আমরা আল্লাহর কাছে বলতে পারি। আর যারা ব্যবসায়ী ছিলেন তারা একটু ধৈর্য ধারণ করতে পারেন, একটু ধৈর্য ধারণ করেন। আসলেই যেটা হবার সেটা তো হয়ে গেছে। আমার একটা প্রশ্ন জাগে কি ভাই, যে এত বড় একটা সিকিউরিটি এরিয়া, একটা এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এর ভিতরে কিভাবে এত বড় একটা আগুন কিভাবে লাগে? এত বড় একটা অগ্নি, কি বলবো আমি, এটা ভাষা খুঁজে পাচ্ছি না, কিভাবে লাগে এটা? নাকি অনাকাঙ্ক্ষিত বা এটা প্রাকৃতিকভাবে লেগে গেছে? সেটা আসলে সরকার যে তদন্ত কমিটি গঠন করছে, আশা করি এটা সুষ্ঠু একটা ফলাফল আমরা পাবো। আর পরবর্তীতে যেন এরকম কোনো একটা দুর্ঘটনা যাতে না ঘটে, হাজারো হাজার মানুষের, হাজার হাজার প্রবাসী যেন স্বপ্ন ভেঙে, স্বপ্ন পুড়ে যেন ছাই না হয়ে যায়, এর একটা ব্যবস্থা অবশ্যই সরকারকে গ্রহণ করতে হবে। সকলে ভালো থাকবেন। যাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল, শুধু এতটুকু বলবো, ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা হয়তো উত্তম কিছু দান করবেন।